নিজেকে আরো সুন্দর দেখাতে হবে, তার জন্য সামান্য কষ্ট করতে আপত্তি কোথায়? কিন্তু সেই কষ্ট যদি অন্য বিপদ ডেকে আনে। সম্প্রতি এমনই এক রোগের ব্যাপারে সতর্ক করলেন বিশেষজ্ঞরা, যার শুরু হয় ভ্রু সজ্জা দিয়ে। আসুন শুনে নিই। একটু মোটা পুরু ভ্রু হলেই পার্লারে ছুটতে হবে, অবাঞ্ছিত রোম তুলে ভ্রু পাতলা করতে হবে, দেখে যেন মনে হয় ধনুক ভাঙা, হাতে আঁকা। কিন্তু এমন অনেকেই রয়েছেন যাদের ভ্রু তুলনায় পাতলা। সেক্ষেত্রে সহজ উপায় হলো কালো রং বা কিছু দিয়ে এঁকে সেটাকে যথাযথ করে তোলা। দূর থেকে তেমন বোঝা না গেলেই হলো, কিন্তু তাতেও বিপদ রয়েছে। ঘামে সে রং মুছে গেলেই কিন্তু সব চোখের ওপরই এসে পড়বে, আর তারপর গোটা সাজি মাটি। তাই অন্য এক উপায়ের পথে হাঁটছেন অনেকেই। খানিকটা ট্যাটু করানোর মতো করেই মোটা করে দেওয়া হচ্ছে ভ্রু। এক বিশেষ যন্ত্র যার মধ্যে রয়েছে পাতলা ব্লেড, যার সঙ্গে রং মিশিয়ে ভ্রুর সরু রেখা ঘন করা হচ্ছে। পাকাপাকি ভাবেই বলা যায়। পদ্ধতির নাম দেওয়া হয়েছে মাইক্রোব্লেডিং। অল্প দিনের মধ্যেই তরুণ প্রজন্মের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই পদ্ধতি। এমনিতেই রূপসজ্জার রকম ফের বিগত কয়েক বছরে অনেকটাই বদলেছে। সাজের জিনিসপত্র অনেক আধুনিক হয়েছে। এমনও কিছু প্রোডাক্ট এসেছে বাজারে যা ব্যবহার করলে ত্বকের এতটুকু ক্ষতি হয় না। কিন্তু ভ্রুয়ের জন্য করা এই আধুনিক পদ্ধতিতে বিপদের যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলেই মনে করছেন অনেকে। সম্প্রতি স্লোভেনিয়ান দুই তরুণী এমনটা করতে গিয়ে মারাত্মক সমস্যায় পড়েছেন। দুজনেই আক্রান্ত হয়েছেন ফুসফুসের জটিল অসুখে। রোগের জেরে তাদের ফুসফুসের দেওয়াল পুরু হতে শুরু করেছে, যার ফলে শ্বাসজনিত সমস্যা দেখা দিচ্ছে। একই সঙ্গে ফুসফুসে ছোট ছোট টিউমারের মতো অংশও তৈরি হচ্ছে। মনে করা হচ্ছে ওই মাইক্রোব্লেডিং এর কারণেই এই বিপত্তি। জানা যাচ্ছে আক্রান্তের ভ্রুতে প্রাথমিকভাবে লালচে দাগ জন্ম নেবে, এর সঙ্গে জ্বালাও হতে পারে। স্লোভেনিয়ার ওই দুই তরুণী এই সমস্যা নিয়েই চিকিৎসকের কাছে ছুটে যান। তারপর বিভিন্ন পরীক্ষা করে দেখা যায় তারা সার্কোয়েডোসিতে আক্রান্ত। এই রোগের জেরেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তারা। এমনটা হলে অস্বাভাবিকভাবে ওজন কমতে থাকে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। সারা গায়ে ব্যথাও হতে থাকে। সব মিলিয়ে রোগীর জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে এই ভয়ঙ্কর রোগে। তাই রূপসজ্জার তাগিদে কেউ যেন নিজের এমন কোনো বিপদ ডেকে না আনে, সে ব্যাপারেই সতর্ক করছেন বিশেষজ্ঞরা।